মায়ের চিল্লাচিল্লিতে যদি আপনার ঘুম ভাঙে তাহলে নিজেকে অনেক বড় ভাগ্যবান মনে করবেন, কারণ এমনও সময় আসবে যখন হাজারবার চাইলে মায়ের গলার আওয়াজটা আপনি শুনতে পারবেন না। পুরুষ মানুষ হলো জমিনের মতো, যতদিন ফসল দিতে পারবে ততদিন তার কদর থাকবে। প্রবাসের মাটিতে কখনো কখনো মনে চায় দৌড় দিয়ে মায়ের কাছে চলে যায়, কিন্তু দেশে গিয়ে কি করবে এরকমের চিন্তাধারা নিয়ে বিদেশে বাড়িতে পড়ে আছে আমার মতো হাজারো প্রবাসী। একটা মানুষ সবসময় হেরে যায়, কখনো তার ভাগ্যের কাছে, কখনো আবার তার প্রিয় মানুষটির বিশ্বাস এবং অবহেলার কাছে। প্রতিটা মেয়েই তার জীবন থেকে সব সময় দুটি জিনিস লুকিয়ে রাখে, একটি হলো তার নিজের ইচ্ছা আর অপরটি হলো তার নিজের কষ্ট। একজন ডিভোর্সি মেয়ে মানে সে খারাপ, সে সংসার করতে পারে না এমনটা না, হয়তো সে মানিয়ে নিতে পারে নাই কিংবা কোনো ব্যর্থ পুরুষের হাত থেকে রেহাই পেয়েছে। আমার প্রিয় আপুরা, বিয়ের পরে কারো কান পড়ায় চলবে না, হয়তোবা নিজের পরিবারের কিংবা অন্য কোনো পাড়া প্রতিবেশী। এই কান পড়াই কিন্তু তোমার সংসার নষ্ট করার অন্যতম কারণ। বাড়িতে ফিরতে একটু দেরি হলে রাস্তার দিকে তাকিয়ে থাকা আর বারবার ফোন করা মানুষটি কে হতে পারে কমেন্ট বক্সে জানিয়ে যাও তো। জীবনসঙ্গী তাকেই করুন যাকে পেলে দূরত্ব কমবে, গুরুত্ব নয়। বাবা মারা যাওয়ার পর চাচার কাছে যাও, মা মারা যাওয়ার পর খালার কাছে যাও, শূন্য পকেটে রাস্তায় বের হও, কালো চেহারা নিয়ে কারো সাথে প্রেম করতে যাও। যে শিক্ষা তুমি পাবে পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় থেকেও এ শিক্ষা দেওয়া হয় না। পৃথিবীতে সবচেয়ে দুটি দামি জিনিস হলো বিশ্বাস এবং অপেক্ষা। বিশ্বাস যা সবাইকে করা যায় না, আর অপেক্ষা সবাই করতে পারে না। পুরুষ মানুষ কখনো কারো প্রিয়জন হয় না, প্রয়োজন থেকে যায় তার মৃত্যুর আগ পর্যন্ত। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবেন, দৌড়াতে না পারলে হাঁটবেন, তবুও অন্যের পা চেটে কখনো উপরে ওঠার চেষ্টা করবেন না। টেনশন মানুষের এমন একটি রোগ যেটা মানুষের উপর থেকে ক্ষতি না করলেও ভিতর থেকে একদম ধ্বংস করে দেয়। বিবাহিত মেয়েরা বাবার বাড়িতে অনেক কথাই হজম করতে পারে, কিন্তু স্বামীর বাড়িতে অল্প কথাতেই তারা অত্যাচার মনে। এই পৃথিবীতে অভাবী মানুষকে সবাই ভয় করে, কারণ হঠাৎ করে সে যদি কিছু চেয়ে বসে তাহলে তার জন্য তার থেকে সবাই দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। টাকা বাদে এমন কি জিনিস আছে যেটি পেলে আপনি এই মুহূর্তে সবথেকে বেশি খুশি হবেন? কমেন্ট করে যাবেন। কিছু কিছু মেয়েরা স্বামীর কাছে কখনোই বলে না আমি এটা চাই, আমি ওটা চাই। তারা কি চায় জানেন? স্বামীর কাছ থেকে ভালোবাসা, সম্মান এবং সাপোর্ট। এটাই হয়তো তাদের সবথেকে বড় স্বপ্ন। টাকা দিয়ে পৃথিবীতে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া আপনি কোথাও খুঁজে পাবেন না।
অর্থের অভাব হলে নিজের আপন কাছের মানুষগুলি দেখবেন আস্তে আস্তে কেমনভাবে বদলে যাচ্ছে। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কানকে বন্ধ রাখো, কারণ অনেক মানুষ অনেক কথাই বলবে যে কথায় তোমার মনোবল ভেঙে দিতে পারে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো আবার মনুষ্যত্বের।